বন্ধুরা, বাংলাদেশের shekh hasina র পতনের পর থেকে শক্তিশালী অবস্থানে ফিরে গিয়েছে বাংলাদেশ বিজিবি বা bangladesh border guard. তারা এখন আর আগের মতো অবস্থানে নেই। আগে যেমন ভারতীয় বর্ডার গার্ডের হাতে পায়ে ধরে সালাম করত এবং ভারতের বর্ডার গার্ডের কথা মতো চলত বাংলাদেশ বিজিবি। shekh hasina র আমলে সে সময় বাংলাদেশ বিজিবির একমাত্র কাজ ছিল কাঁটাতার থেকে লাশ ছাড়িয়ে নিয়ে আসা এবং ঈদ ও পূজার সময় ভারতীয় বর্ডার গার্ডদের মিষ্টি খাওয়ানো। এছাড়া তেমন কোনো কাজ ছিল না বাংলাদেশ বিজিবির। তবে shekh hasina র সরকারের পতনের পর dr yunus যখন ক্ষমতায় বসে তখন তারা বিজিবিকে সর্বোচ্চ শক্তি দিয়েছে। তাই বিজিবি এখন বীরের বেশে নিজের মাতৃভূমিকে ভালোবেসে বর্ডারে তাদের দায়িত্ব পালন করছে। বন্ধুরা, আমি আগের একটি ভিডিওতে বলেছিলাম যে ভারতের ৫ নাগরিককে আটক করেছে বাংলাদেশ বিজিবি, অর্থাৎ বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী বিজিবি চাঁপাইনবাবগঞ্জের সীমান্তে গরু পাচারের সময় অস্ত্রসহ ৫ ভারতীয় নাগরিককে আটক করেছিল। সেটা করেছিল রবিবার ১৮ আগস্ট। আটক ভারতীয়দের ফেরত দেওয়ার জন্য ভারতের বিএসএফের সাথে কয়েক দফা পতাকা বৈঠক হলেও বিজিবি তাদের ফেরত দেয়নি বলে জানিয়েছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। বিএসএফের শীর্ষ কর্মকর্তারা জানান, এটি বিগত ২০ বছরের মধ্যে প্রথম কোনো ঘটনা যেখানে bangladesh border guard বিজিবি ভারতীয় নাগরিকদের ফেরত দেয়নি। এর জন্য তারা বিস্ময় প্রকাশ করেছে এবং তাদের কাছে এটি বিস্ময়কর একটি ঘটনা। রোববার সকালে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার রঘুনাথপুর সীমান্তের পদ্মা নদীতে নৌকায় করে গরু পাচারকালে ৫ ভারতীয়কে আটক করে বাংলাদেশ বিজিবি। এ সময় তাদের হাতে কিন্তু অস্ত্র ছিল, অর্থাৎ দেশীয় অস্ত্রসহ তারা বাংলাদেশ বিজিবির হাতে আটক হয়। বন্ধুরা, যদি এমন কোনো ঘটনা ঘটত যে ভারতীয় কিছু নাগরিকরা ভুলক্রমে বাংলাদেশে ঢুকে পড়েছে, তাহলে তাদেরকে মানবতার খাতিরে ফেরত দেওয়া যায়। কিন্তু এ ৫ জন ভারত থেকে বাংলাদেশে গরু পাচার করছিল এবং গরু পাচারের সময় তাদের হাতে অস্ত্র ছিল। সেসব অস্ত্রসহ তারা বিজিবির হাতে ধরা পড়েছে। তাই এদেরকে খুব সহজে ছাড় দেওয়া হবে না। এই গরু পাচারকারীদের যদি ছেড়ে দেওয়া হয় তাহলে আবারও তারা সীমান্তে এসে গরু পাচার করবে, আর এ কারণেই তাদেরকে আটকে রেখেছে বাংলাদেশ বিজিবি। গত ২০ বছরের ইতিহাসে এই প্রথম ভারতীয় ৫ নাগরিককে আটক করে রেখেছে bangladesh border guard বিজিবি, যেটা সত্যিই প্রশংসার। এতদিন ভারতের লোকজন বলতো শুধু বাংলাদেশের মানুষজনই চোর এবং সন্ত্রাসী এবং তারা সন্ত্রাসীমূলক কাজকাম সীমান্তে ঘটায়, এজন্য তারা গুলি খায়। তাদেরকে বলে রাখি যে এবার কিন্তু বাংলাদেশও ধরেছে, বাংলাদেশ বর্ডার গার্ডও দেখিয়ে দিয়েছে যে তারাও পারে। হাসিনার আমলে যখন বর্ডার গার্ড কোনো ভারতীয় লোকজন বা ভারতীয় নাগরিককে আটক করত যারা অস্ত্রসহ কিংবা অবৈধভাবে বাংলাদেশে প্রবেশ করেছিল, তাদেরকে সাথে সাথে ছেড়ে দেওয়া লাগত। কিন্তু ভারতীয়রা বাংলাদেশিদেরকে কখনোই ছাড়ত না, এমনকি তারা কাঁটাতারে মেরে লাশ ঝুলিয়ে রাখত। এইভাবে গত ১৫ বছরে কয়েক শত মায়ের বুক খালি করেছে ভারতীয় বর্ডার গার্ড। তাই এখন আর ভারতীয় বর্ডার গার্ডকে কোনো রকম ছাড় দেওয়া হবে না এবং ভারতীয় নাগরিক ও অনুপ্রবেশকারীদের কখনোই কোনো রকম ছাড় দেওয়া হবে না।
বন্ধুরা, এবার বাংলাদেশের ছাত্র আন্দোলনের প্রভাব পড়েছে পাকিস্তানেও। পাকিস্তান ইতোমধ্যেই হয়তো আপনারা জানেন যে ছাত্র আন্দোলন শুরু হয়ে গেছে। পাকিস্তান বর্তমানে শাসন করছে স্বৈরাচার শাসক শাহবাজ শরীফ। তিনি জোর করে ইমরান খানকে জেলে ভরে ক্ষমতা দখল করে পাকিস্তানের শাসনভার নিয়েছে। এমনকি ইমরান খানকে বর্তমানে জেলে ভরে রেখেছে এই পাকিস্তান। পাকিস্তানের বর্তমানে স্বৈরশাসক শাহবাজ শরীফ কিন্তু ইচ্ছামতো দেশ চালায় এবং পাকিস্তানের টাকা পয়সা লুটপাট করে পাকিস্তানকে এক প্রকার ভিখারি দেশে পরিণত করে দিয়েছে এই সরকার। শাহবাজ শরীফের সরকার অনেক ক্ষমতাধর হওয়াতে তার বিরুদ্ধে কথা বলার মতো সাহস ছিল না ছাত্র জনতা থেকে শুরু করে পাকিস্তানের সাধারণ মানুষদের। কিন্তু বাংলাদেশের কাছ থেকে তারা অনুপ্রেরণা পেয়েছে। বাংলাদেশের শিক্ষার্থীরা যেমন বুক ফুলিয়ে বন্দুকের সামনে দাঁড়িয়ে স্বৈরাচার shekh hasina র পতন ঘটিয়েছে, ঠিক তেমনইভাবে পাকিস্তানের ছাত্রছাত্রীরাও এখন আন্দোলনে নামছে। তারা স্লোগান দিচ্ছে, তুমি কে আমি কে, বাংলাদেশ বাংলাদেশ। তারা বাংলাদেশকে এতটাই ভালোবাসছে যে তাদের হাতে বাংলাদেশের অনেক পতাকা দেখা যাচ্ছে। এমনকি পাকিস্তানের রাস্তাঘাটেও বাংলাদেশের পতাকা নিয়ে ঘুরতে দেখা যাচ্ছে অনেক আন্দোলনকারীদের। তারা বাংলাদেশকে এতটাই ভালোবাসে যে তারা এটাও স্লোগান দিচ্ছে যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, যেটা শুনে আমাদের গর্ভে বুকটা ভরে উঠেছে।
তুমি কে আমি কে, বাংলাদেশ বাংলাদেশ।
পাকিস্তানও বুঝতে শিখেছে এবং পাকিস্তানের শিক্ষার্থীরাও বাংলাদেশের শিক্ষার্থীদের থেকে অনুপ্রেরণা নিয়ে তারাও আন্দোলনে নেমেছে এবং বর্তমানে আস্তে আস্তে আরও বড় আন্দোলন শুরু হয়ে যাচ্ছে পুরো পাকিস্তান জুড়ে। তারা এক দফা এক দাবি প্রস্তাব করেছে, তা হলো পাকিস্তান সরকারের পতন ও ইমরান খানের নিঃশর্ত মুক্তি। হয়তো এবার পাকিস্তান সরকারেরও পতন হয়ে যাবে। ডক্টর শাহবাজ শরীফ হয়তো পাকিস্তান ছেড়ে পালিয়ে যাবে। আর পাকিস্তানের ছাত্রছাত্রীদের যেন জয় হয় এবং তারা যেন সফল হয় সেই বিষয়ে আমরা সবসময় দোয়া করব এবং আমরা সবসময় পাকিস্তানের ছাত্রছাত্রীদের পক্ষে আছি। তারা বাংলাদেশকে এতটাই ভালোবেসেছে যা দেখে সত্যি অনেক বেশি মুগ্ধ হয়েছি আমিও। বন্ধুরা, এই মুহূর্তে আমাদের কাছে আরও একটি সংবাদ এসে হাজির হয়েছে, সেটা হলো মধ্যপ্রাচ্যের ইসরায়েলের খবর। গতকাল ইসরায়েলের প্রেসিডেন্ট নেতানিয়াহুর বাড়িতে ভয়াবহ হামলা চালিয়েছে হিজবুল্লাহ। প্রায় কয়েকটি রকেট ও বেশ কয়েকটি বোমা নিক্ষেপ করা হয়েছে নেতানিয়াহুর বাড়িতে। তবে ভাগ্য ভালো, সে সময় নেতানিয়াহু বাসায় ছিল না, তার বাড়ি পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। হিজবুল্লাহ জানায় তারা গোপন সূত্রে নেতানিয়াহুর বাড়ি শনাক্ত করে এবং ভয়ঙ্কর সব মিসাইল দ্বারা তার বাড়িতে আক্রমণ করা হয়। মুহূর্তেই উড়ে যায় নেতানিয়াহুর বিলাসবহুল বাড়ি। এক প্রকার ধ্বংসস্তূপে পরিণত হয় নেতানিয়াহুর বাড়ি। এক পাশে হামাসের সাথে এখনও ভয়ঙ্কর যুদ্ধ চলছে ইসরায়েলের, অন্য পাশে হিজবুল্লাহর সাথেও ব্যাপক সংঘাতে লিপ্ত হয়েছে ইসরায়েল। বন্ধুরা, হামাস ইসরায়েল যুদ্ধের সকল খবরাখবর আমি কিন্তু আবারও দেওয়া শুরু করব। তাই সেই সকল ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।